আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব আল্লাহ কখনো ভুল করেন না। তুমি চাও আজ, কিন্তু আল্লাহ দেন তখন যখন সেটা তোমার জন্য সবচেয়ে উপযুক্ত। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ কখন বান্দাকে দেয়, মানে সেই জিনিসটা, যে জিনিসটা আল্লাহ বান্দা দেবে, সে যখন তার উপযুক্ত হবে আল্লাহ পাক তখন তার দেবে। তুমি যেটাকে দেরি ভাবছো সেটা আসলে তোমার কল্যাণের জন্য একদম পরিকল্প সময়। ভুল সময়ে কিছু পেয়ে আবার হারিয়ে ফেলাচ্ছে, ঠিক সময়ে পাওয়ার অনেক বেশি শান্তির হয়। তাই ধৈর্য ধরো, ভরসা রাখো আল্লাহর উপর। তিনি দেরি করেন না, তিনি গড়েন, ঠিক সময়ে সব কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সকলের কাছে একটা আবদার, যেটা আমি প্রত্যেক ভিডিওই বলে থাকি, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে ইবাদত করার জন্য, সেই জন্য ইবাদত থেকে গাফেল থাকলে হবে না। সকলে নামাজ আদায় করতে হবে, আল্লাহর জিকির আসগারে মশগুল থাকতে হবে। ইনশাআল্লাহ সকলে আমরা আল্লাহর ইবাদত করব। আল্লাহ পাক আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।